রাজা বল্লাল সেনের জটিল রোগ নির্মূল হয়েছিল রাঢ়েশ্বর শিব মন্দির স্থাপন করে। অলৌকিক সেই মন্দিরে বাঁকে করে জল ঢালার জন্য উপচে পড়ে ভিড় শ্রাবণ মাসের প্রতি সোমবারগুলিতে। অগাধ ভক্তি আর মনের আস্থা নিয়ে শিবলিঙ্গে জল ঢাললে মনস্কামনা পূর্ণ হয় বলে মনে করেন ভক্তরা।
এসছি। সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা ওই জায়গা থেকে এসছি।
সাড়ে পাঁচটা। কতক্ষণ লাগতে পারে? আহ, কতক্ষণ লাগতে পারে সময়?
এখন এক ঘন্টা। মনে হচ্ছে না, আরো এক ঘন্টা ধরে নে।
আজ প্রথম সোমবার বলে কি বেশি ভিড়?
হ্যাঁ।
ইতিহাস বলছে প্রায় আটশো বছর আগে গড় জঙ্গলে আধিপত্য বিস্তার করেছিলেন রাজা বল্লাল সেন। শ্রাবণ মাসের প্রথম সোমবার আজ। ভোর থেকে পনেরো কিলোমিটার দূরে কেউ অজয় নদ থেকে আবার কেউ সমদূরত্বের দামোদর নদ থেকে বাঁকে করে কলসির মাধ্যমে জল তুলছেন। তারপরেই রাঢ়েশ্বর শিব মন্দিরে পৌঁছে মহাদেবের মাথায় ঢালছেন।
আহ, নটা থেকে।
ছটা থেকে। কতক্ষণ সময় লাগতে পারে বলে মনে হচ্ছে?
আহ, মনে হচ্ছে তো দুটো বেজে যাবে, যা লাইন।
আহ, আজকে তো প্রথম সোমবার,
হ্যাঁ, আজকে প্রথম সোমবার, যার জন্যই বোধহয় এতটা ভিড়।
কতটা এক্সাইটেড?
এক্সাইটেড তো আছি, বাবার মাথায় জল ঢালবো।
প্রথম প্রথমবার কি আসছেন?
না, এর আগে আমি এসেছি তিন বছর, এটা চার বছর আসছি।
কয়েক হাজার মানুষের সমাগম সকাল থেকেই। নজরদারি চালাচ্ছে কাঁকসা থানার মালনদিঘি ফাঁড়ির পুলিশ। পরিস্থিতি সামাল দিতে সজাগ মন্দির কর্তৃপক্ষ।
দেখুন, শ্রাবণ মাস আমাদের ফার্স্ট প্রথম সোমবার, মানুষের যে পরিমাণ আবেগ, মানুষ প্রথম সোমবারে প্রচুর পরিমাণে মানুষ সকাল থেকে শতাধিক মানুষ এসে পড়ে শিবের মাথায় জল ঢালছে, পুজো অর্চনা করছে, হোম যজ্ঞ চলছে চারিদিকে। মানুষের একটা আপ্লুত প্রচণ্ড ভাবে এখানে ইনভলভমেন্ট এবং কি প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছে এবং কি আমরা আশা রাখছি মোটামুটি বিশ থেকে পঁচিশ হাজারের লোকের এখানে সমাগম প্রথম সোমবার। এটা পুরো পুরো শ্রাবণ মাস, সারা শ্রাবণ মাস এটা চলবে। হ্যাঁ, এখানে ব্যবস্থা হচ্ছে, এখানে ব্যবস্থা যেমন প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, মানুষ সঠিক জলের ব্যবস্থা করা হয়েছে, প্রশাসন খুব সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করছে।
কি কি ব্যবস্থা করা হয়েছে?
আমাদের মন্দির কমিটি যারা আছেন, নারেশ্বর মন্দির কমিটির ভলেন্টিয়াররা, তারা সুষ্ঠুভাবে পরিচালনা করছে এবং কি খুব শান্তি শৃঙ্খলাভাবেই পুজোটা সম্পন্ন হচ্ছে।
প্রশাসন প্রশাসন?
প্রশাসনের সহায়তা আছে হান্ড্রেড পার্সেন্ট, প্রশাসন হেল্প করছে।
রাঢ়েশ্বর শিব মন্দির থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।